হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপির ভিডিও শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দই পটলের রেসিপি। খুব কম উপকরণ দিয়ে এবং খুব অল্প সময় কিন্তু এটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো এখানে প্রথমে আমি পটলগুলোর খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর ঠিক এই রকমভাবে প্লাস চিহ্নর মতন করে কিন্তু পটলগুলোর এপিট ওপিট মানে দুদিকটাই কিন্তু কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু চার ফালি করে কেটে নিয়েছি, দুদিকটাই মানে পটলের দুদিকটাই কিন্তু কেটে নিয়েছি। এরপর এটাতে নুন হলুদ মাখাবো। তো প্রথমেই দিয়ে দিয়েছি এখানে দু চামচ মতো হলুদ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবার এটা ভালো করে মাখিয়ে এখানে আমি দশ মিনিটের জন্য পটলগুলো রেস্টে রেখে দেবো। দশ মিনিট পটলগুলো রেস্টে থাকতে থাকতে আমরা একটা মশলা বানিয়ে নেব। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ এখানে একটা বাটিতে আমি চার থেকে পাঁচটা গোটা কাজু, তার সাথে চার মগজ আর দুটো কাঁচা লঙ্কা আমি ভিজিয়ে রেখেছি। এরপর আরেকটা বাটিতে আমি এখানে দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু এই মশলাটা বানিয়ে ফেলবো। তো এরপর কিন্তু আর কিছু দিতে হবে না। আর এদিকে যে কাজু বাদাম, চার মগজ আর কাঁচা লঙ্কাটা আমি ভিজিয়ে রেখেছি, এটা কিন্তু আমি পাঁচ মিনিট মতন ভিজিয়ে রেখেছি। এরপর এটা একটা একদম পেস্ট বানিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ এখানে পেস্টটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর এই পেস্টের সাথে আমি মিক্স করব হচ্ছে দই। তো এখানে আমি টক দই ব্যবহার করব। এখানে প্রায় আমি তিন থেকে চার চামচ মতো টক দই দিয়েছি। এবার এই টক দইটা দিয়ে আবার এই পেস্টটা দিয়ে আবারও একবার এটা পেস্ট করে নেবো। খুব মিহি করে কিন্তু পেস্টটা করে নেবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেস্টটা একদম হয়ে গেছে। এবার চলে আসি আসল রান্নায়। তো এখানে আমি কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আস্তে আস্তে সমস্ত পটলগুলো দিয়ে ভালো করে হালকা গোল্ডেন ব্রাউন করে কিন্তু পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলেই আরেকটু সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুটো এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এরপর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও কিন্তু দিয়ে দিলাম। এরপর ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এখন কোনো জলের ব্যবহার করব না। এরপর ভালো করে মশলাটা কষে এলে ওপর থেকে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কালারের জন্য দিয়েছি, এটা তোমরা স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারো। তো আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এরপর কিন্তু ভেজে রাখা পটলগুলো দিয়ে আরও তিন থেকে চার মিনিট মশলাগুলোর সাথে পটলগুলো ভালো করে আমি রান্না করে নেব, যাতে মশলাগুলো পটলের মধ্যে সমানভাবে ঢুকে যায়। পটলগুলো মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে যে কাজু বাদাম বা দইয়ের পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, নাহলে কিন্তু এই দইটা ফেটে যেতে পারে। তো এরপর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এরপর ভালো করে আবারও এই দইটার সাথে মশলাগুলোর সাথে পটলগুলো ভালো করে একটু রান্না করে নিতে হবে প্রায় দু থেকে তিন মিনিট মতন। মশলা ধোয়া জলটা খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। এবার যে যেরকম গ্রেভি রাখতে চাও সে সেরকম পরিমাণে জল দেবে। আমি এখানে একটু কম গ্রেভি রাখবো, একটু রসা রসা টাইপ করব, তাই জন্য কিন্তু আমি এটা এখন ফুটতে দেবো। ফুটতে ফুটতে এটা যখন রসা রসা হয়ে যাবে তখন কিন্তু আমি নামিয়ে নেবো। তো তারও আগে দুটো জিনিস এখানে অ্যাড করতে হবে। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, আর এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে প্রায় এক চামচ মতো চিনি। এরপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেবো আর একটু ফুটতে দেবো। ফুট এখানে দই পটলটা আমার রেডি হয়ে গেছে। আমি এরকমই রসা রসা টাইপের রাখবো, তাই এই অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিলাম। একদম রেডি হয়ে গেল দই পটল। খুব অল্প সময়ে কিন্তু আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন বন্ধুরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এখানে আমার দই পটল একদম রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা এইটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।